অনেক বিব্রতকর অবস্থা পড়তে হয়। আপনাকে এই Parliament এ দাঁড়িয়ে একদিন বলেছিলাম, আজকে যে থাকতেন ভালো ছিলেন, বলেছিলাম আপনি কথা কম বলেন,
No, no, not acceptable. I know definitely.
কারণ আপনার বয়স হয়ে গেছে, এখন কখন কি বলে ফেলেন কোনো হুঁশ থাকে না।
No, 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 no. No, not at all. Listen to me.
আপনি সিলেটে যেয়ে কি বললেন? 1 লক্ষ টাকা যার আছে সে ধনী এবং সম্পদশালী। 4000 কোটি টাকা কোনো টাকা না, 1 লাখ হয়ে গেল টাকা।
No, no, not acceptable. I know definitely.
সুতরাং আপনি অর্থমন্ত্রী, আপনার দায়িত্ব এই সংসদে বাজেট পেশ করা। সংসদে এই 350 জন সদস্য ঠিক করবে সংসদে জনগণের কল্যাণে কোনটা থাকবে কোনটা থাকবে না, এটা আপনি সিদ্ধান্ত নেবেন না।
No, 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 no. No, not at all. Listen to me.
সুতরাং আপনার এই একগুঁয়েমি ব্যবস্থাটা বন্ধ করেন, কথা কম বলেন।
No, no, not acceptable. I know definitely.
এখন এই আবগারি শুল্ক তো বসেছেন, ভালো কথা, আসল টাকা রাখবো সেইখান থেকে কাটবেন। মানুষে আগে কাটতো সুদ থেকে, এখন আপনি আসলে হাত
No, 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 no. No, not at all. Listen to me.
দিচ্ছেন। ব্যাংকের টাকা লুট করবে লুটেরা, তাদেরকে আপনারা বিচার করেন। তাদের বিচার না করে আজকে জনগণকে বিচার করবেন।
No, no, not acceptable. I know definitely.
মন্তব্য করেন কৃষিমন্ত্রী।
যদি বৃদ্ধি করা হয় তা মরার উপরে খাড়ার ঘা হবে। এবং এই লাখ টাকা তো মহারানী ভিক্টোরিয়ার আমলের টাকা না, যে লাখ, সেই 10 লাখ টাকা থাকলে ঘিয়ের বাতি জ্বালাইতো যারা, তাদের সঙ্গে আমাদের তুলনা করে কোনো লাভ নাই।
No, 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 no. No, not at all. Listen to me.
মাননীয় স্পিকার, পুরা প্রস্তাবটা তুলে নিল, সরকারের ক্ষতি হবে মাত্র 355 কোটি টাকা। সেটার জন্য এটা তো মাননীয় অর্থমন্ত্রীর জন্য একটা পিনাট। উনি জনগণের উপরে এই বোঝা চাপিয়ে তিনি কি আমাদের যক্ষের ধন পাহারা দেওয়াবেন?
No, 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 no. No, not at all. Listen to me.
সঞ্চয়পত্রের সুদের হার কমানো এটা ঠিক হবে না। সবচেয়ে বড় কথা, আমরা যদি ঋণ খেলাফিদের বোঝা নিতে পারি, তাদের তোয়াজও করতে পারি, তাহলে কেন মধ্যবিত্ত নিম্নবিত্তের সামান্য বোঝা আমরা নিব না?
No, no, not acceptable. I know definitely.